আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের দেখেন এই যে কাম স্টার্ট করে দিছি আমরা। তো এই যে ইডিয়াপাম, এটাকে বলে ইডিয়াপাম বানানো আরম্ভ করে দিছে। এই যে আগুন, গনগনা আগুন, যদি হাতরা লাগাই দেয় পুড়ে যাবে হাতরা। এদিকে যে ইডিয়াপাম হয়ে গেছে, এই যে দেখেন এইদিকে কি সুন্দর দিন হয়ে রয়েছে। কেরা করলো কি? তো এই যে এখন হচ্ছে দিনের বেলা, তো আজকে দিনের বেলায় কাজ আছে সবারই, তো সেজন্য এই যে উঠে পড়লাম। তো রাতে তো সারা রাত করছি, তবে ওই যে অর্ডার আইছে, মালিকে ফোন মারসাল, তো এই যে উঠলাম। ওদের আদাডি বানান শেষ হয়েছে, আমরা এখন উঠলাম। আমরা এখন থেকে বানান শুরু করে দিব। তো আমার দেখো এই যে এখন ওদের কাম হয়ে গেছে, এই যে এই যে মেশিন খুলছে, তো কাম হয়ে গেছে। এখন আমার আবার এই যে মেশিন ধুইতে লাগবো। তো এখন দিনের বেলা, তো আজকে দিনের বেলা মেশিন ধর লাগবো, আবার রাত্রে। ওই যে দর্শক বন্ধুরা, আমরা আমি যে বানানো শুরু করে দিছিলাম, তো এই যে বানিয়ে দেখো, এই যে পদি করে রাখছি, ওই যে উপরে রাখছি, আর এই যে এখানে ওরা রাখছে, বানিয়ে রাখছে। আর এখন বাজে হয়েছে রাতের দুইটা বাজে, কি জানি আমি ঘড়ির টাইম দেখি নাই, দুইটা বাজা, হ্যাঁ দুইটাই বাজে পড়ায় কি জানি। তো এই যে দুইটা বাজার দৃশ্য আমাদের এখানে দেখেন, এই যে কি তো অন্ধকার একদম, এই যে চারোদিকে খালি অন্ধকার। তো এই রাতের অন্ধকারের মধ্যে কিন্তু কেউ কিন্তু জাগনা নেই, আমরা এই যে একাই জাগনা এখানে কাম করতেছি। তো এগুলো এই যে বানিয়ে রাখছি, আর ওদের তো এখন পর্যন্ত কাম হয় নাই, আরো বানাতে লাগবে। এদিকে তো এই যে আপনাদের ভাই বানাইতেই আছে। ওই তো দেখেন ওই যে কয়টা বাজে, এই যে বললাম না দুইটার বেশি বাজে, দুইটা পনেরো ষোলো হয়েছে। তো এগুলা বানাইতেছি, পদি করতেছি। আর এখানে দেখো অল্প গুঁড়া রাখছি, তো তোমাদের ভাই বলে ফাঁকা পিঠা খাইতে মন চাইছে চিনি দিয়ে। তো বলো স্বামীতে বলছে যত কষ্ট করি না কেন এখন বানিয়ে দিতেই লাগবো, তাই না? আমরা যদি বানিয়ে না দেই স্বামীকে কে বানিয়ে দিবে বলো? তো খুবই মানে মনে ই নিয়ে ঘুরা ঘোরাটি ই করছি, যাতে আমার প্রিয় স্বামীটাই খাইতে পারে, আশা করছে খাওয়ার জন্য। তো আপনাদের ভাই কিছু খাইতে চাইলে আমার ভীষণ ভালো লাগে, আর বানাইতেও ভালো ভালো লাগে। আর যদি কয় যে আমার এটা খাইতে মন চাইছে, তবুও খুব ভালো লাগে, বানিয়ে দিতেও ভালো লাগে। তো যাই হোক, আমি এগুলা এখন দিয়ে দিয়ে থুয়ে তারপরে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে বানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকেন আমার। তো এই যে আমি চলে আসলাম আবারও। তো আমার একদম পুরা তুমি বুট বসিয়ে দিছি, বুটের হুইসেল মারে শোনা জানা। তো আমার সব পুরা কাম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বুটটা বসিয়ে দিছি, গা গোসল করে নামাজ টামাজ আমি পড়ে নিয়েছি। তো এখন আমি তো আপনাদেরকে দেখাই আমার পুরা কাম কমপ্লিট হয়েছে। তো এই যে দেখেন এগুলা সব আমি ক্লিন করে নিছি। এই যে তো আমি ওখানে বুটটা বসিয়ে দিছি। আর এই যে এগুলা সব তলে উপরে যত ঝাড়ু যত সারা রাত এখন বাজে, ওই যে দেখেন কয়টা বাজে। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা বাজে নাই বাজবে। এই যে বাহির দিকে কিন্তু এরকমই রয়েছে, এখন পর্যন্ত রাতই রয়েছে। তো আর কি এই যে এদিকে সব ক্লিন করে নিছি, আর এদিকে ক্লিন করে নিছি। আর এইদিকে ওই যে মিশিং ক্লিন করে নিছি, এই যে তলে এগুলা। আর এই যে আজকে আজকে অনেক বাসন ছিল, এই যে এগুলা এগুলা আজকে অনেক ছিল। এটা ওই যেগুলা এই যেগুলা সব মাজা শেষ। আপনাদের ভাই চাউলও ভিজাইছে। তো আমার সব কাম কমপ্লিট, এখন রান্না বসিয়ে দিছি।
তো এই যে রান্নার কাজে নেমে গেলাম। তো ওই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম গুড়িটা, তো সেই গুড়িটা আমি নিয়ে নিছি ফাঁকা পিঠা বানা বানানোর জন্য। তো আমার আমার কাছে ছাঁকনি নাই, কিসের মধ্যে ছাঁকবো, তো আমি না ছাঁকা করে ফাঁকা পিঠা তো বানিয়ে খাই। তো পানি দিয়ে নিচ্ছি আর অল্প চিনি দিয়ে নিচ্ছি। আজকে চিনি দিয়েই বানাবো, তো কারণ গুড় মিঠাই নাইকা, তো চিনি আছে, চিনি দিয়েই খাইতে পারি আমরা, চিনি দিয়েই খাবো। তো চিনি দিছি আর লবণ দিছি আর পানি দিয়ে ওই যে মিক্স করে নিয়ে, মানে চালুন নাই তো সেজন্য এই যে হাত দিয়ে পুরা মিহি করতেছি আর কি, দুই হাত দিয়ে একদম পুরা মিহি করে নিলাম। তো দেখো এই যে বুটটা যে আমি বসিয়ে দিছিলাম কুকারের মধ্যে, তো বুটটা হয়ে গেছে। তো কুকারের মধ্যে আমি বুটটা এমনি লবণ হলুদ মশলাপাতি দিয়ে বসিয়ে দিছিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এখন এই যে সোমবার দিয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ যে পানি বসিয়ে দিলাম, আর ওই কুকারের মধ্যে আমি পানি দিয়ে দিলাম, কারণ ফাঁপা। তো এদিকে যে কুকারে পানি বসিয়ে দিছে আর এই যে সবগুলা জিনিস তৈরি করে নিতেছি। তো যে কুকারে আমি বুট বসিয়ে দিয়েছিলাম সেই কুকারে পানি গরম দিয়ে দিছি, মানে লেতরা হবে এমনিতেই, তো সেজন্য। আর আমি আজকে বানাবো ওই যে তেল ঠোস আছে না, তেল ঠোস দিয়ে ভাগা পিঠা বানাবো। তো আমার কাছে আর কিছু নাই, তো এইটাই ছিল, এইটার মধ্যে বানিয়ে নিব। তো আমার কাছে কিন্তু ছাঁকনিও নাই, না চালা করে আমি গুঁড়ি দিয়ে ঢাকা পিঠা বানাইতেছি। তো এই যে চিনি দিয়ে চিনি দিয়ে এই যে দিয়ে দিলাম, এখন ওটার মধ্যে দিয়ে দিব। তো কি করব, প্রবাসে থাকি, সব জিনিস কিনাও হয় না, আর যাবো গা যাবো গা বলে সব জিনিস কিনিও না। তো যেরকম যা আছে তা দিয়ে মানে বানিয়ে খাওয়ার চেষ্টা করি, না খাইয়া থাকার চেষ্টা করি না, বলছে নাই যে তাও বানিয়ে খাইতে চেষ্টা করি। তো এই যে দেখেন আমার একটা হয়ে গেছে বানানো, পুরা গরম গরম। আমাদের এখানে বেশি ঠান্ডা নাই, তাও পুরা গরম গরম ভালো লাগবে।
এই যে একটা বানিয়ে রাখছি এখানে, আপনাদের ভাই এই যে খাওয়া আরম্ভ করছে। কেমন হয়েছে?
তো এদিকে ভাগা পিঠা হয়ে গেছে পড়ায়, আর একটা আছে ওই যে ওরা খাওয়া শেষ, ওদের দেখেন বানিয়ে দিছি, সবাই খাওয়া কিন্তু শেষ। ওরা খাইয়ে ওই যে রুমের মধ্যে শুয়ে রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে শর্টকাট অল্প অল্প কিছু দেখাইলাম, সব কিছু দেখাতে পারলাম না। আহ শোল টোল বিষ কত বা নাড়াচাড়া করা হয় না এমন কয় এত বিষ।
না হলো না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকেন। আল্লাহ হাফিজ।